অনেকদিন পর আজ ফিরলাম আমার গ্রামে। গ্রামে আসলে সব সময় একটা আলাদা অনুভূতি কাজ করে, যেখানে মনটা হালকা হয়ে যায়, সব চিন্তা কোথায় যে মিলিয়ে যায় জানি না। শহরের ভিড়, হর্ন, অফিসের দৌড়ঝাঁপ সবকিছু থেকে মুক্তি হয়ে যখন গ্রামের মাটিতে পা রাখি, মনে হয় এটাই আমার সত্যিকারের জায়গা। কিন্তু একটা ব্যাপার এখন সব সময় খারাপ লাগে, আগের মতো আর মানুষকে ঠিকমতো পাওয়া যায় না। যাদের সঙ্গে শৈশব কেটেছে, বিকেলগুলো কাটতো মাঠে বিলে, এখন তারা কেউ চাকরিতে, কেউ অন্য শহরে। এই সময়ে গ্রামে এসে দেখি চারপাশটা নিস্তব্ধ। তবুও এই নিস্তব্ধতার মধ্যেই আছে শান্তি, আছে নিজের মতো করে বেঁচে থাকার স্বাদ। আজ সকালে ঘুম থেকে উঠে জানালার বাইরে তাকিয়ে দেখি আকাশে হালকা মেঘ, বাতাসে ঠান্ডা হাওয়ার ছোঁয়া। মনটা এমনিতেই ভালো ছিল, তাই হঠাৎ ঠিক করলাম আজ ঘুরে আসবো হাসাইগাড়ী বিল থেকে। বিপ্লবকে ফোন দিতেই বলল, চলো আমিও আসছি। আমরা দুজন বেরিয়ে পড়লাম, যেন দুজন পুরনো অভিযাত্রী আবার পথে নামলাম। এই পথ, এই গাছ, এই বাতাস, সবকিছুই যেন চেনা অথচ নতুন লাগে। ধান ক্ষেতের ভেতর দিয়ে আঁকাবাঁকা রাস্তা, গ্রামের বাচ্চারা বল খেলছে, কেউ গরু চড়াচ্ছে, বাড়ির উঠোনে ধোঁয়া উঠছে রান্নার। এই ছোট ছোট দৃশ্যগুলো যেন একটি পুরো গল্প বলে দেয়, যার নাম বাংলার গ্রাম। অবশেষে পৌঁছে গেলাম হাসাইগাড়ী বিলে। নওগাঁ জেলার এই বিল এখন অনেকেরই প্রিয় জায়গা। যারা একটু শান্তি খুঁজতে চায়, যারা ব্যস্ত শহরের কোলাহল থেকে একটু দূরে থাকতে চায়, তাদের জন্য হাসাইগাড়ী বিল যেন একটি আশ্রয়। এই বিলের পানিটা এমন শান্ত, মনে হলো আকাশটা নিজেকে এখানে আয়নায় দেখছে। বিলের মাঝে বরাবর যে পাকা রাস্তা গেছে, সেটা যেন এই বিলকে সিনেম্যাটিক দৃশ্য দেয়। এখন এই বিলে প্রতিদিনই মানুষ আসে, পরিবার, বন্ধু, প্রেমিক, প্রেমিকা সবাই বিকেলের একটু রোদে হাঁটতে আসে।
আমরা এখন ঘুরবো হাসাইগাড়ী বিলে, বেশ কিছুক্ষণ, ঘন্টা খানেক আর কি। তো এখানে একটা ভাইরাল গাছ আছে মামা বলতেছে, সো সেই গাছের দিকে আমরা এখন অগ্রসর হচ্ছি। এক একটা বিল এক এক রকম হয়, অনেক বিলের পানিতে অনেক রকমের স্রোত থাকে, বাট হাসাইগাড়ী বিলের পানি একদম নীরব এবং শান্ত। দেখতে পাচ্ছেন আপনারা, খুব শান্ত বিলের পানি এবং খুব নীরব ভাবে বয়ে চলে এই বিলের পানি।
দিন দিন এখানে গড়ে উঠছে ছোট বড় রেস্টুরেন্ট, যেখানে বিকেলের হাওয়া আর দৃশ্য উপভোগ করা যায় একসাথে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই বিলটা এখন সোশ্যাল মিডিয়াতেও বেশ জনপ্রিয়। মানুষ এখানে এসে ভিডিও করে, ছবি তোলে, একটা শান্ত জায়গাকে সবার মাঝে ছড়িয়ে দিচ্ছে। তবে আমার কাছে হাসাইগাড়ী বিল মানে এটা একটা অনুভব, এটা একটা নিজের জায়গা, যেখানে সময় ধীরে ধীরে চলে, মন নিজের সঙ্গে কথা বলে।
তো এইটাকে বলা হয় নাকি হাসাইগাড়ী বিলের ভাইরাল গাছ। আমরা এখন গাছের এই যে টপে দেখতেই পাচ্ছেন আপনারা, আর চারিদিকে শুধু বিল আর বিলের পানি।
সূর্য যখন ধীরে ধীরে পশ্চিমে ঢলে পড়ছে, গোধূলির আলোতে হাসাইগাড়ী বিলটা যেন সোনার পর্দায় ঢেকে গেল। বিলের মাঝখানে সেই দুইটা গাছ অর্ধেক জলে ডুবে থাকা, মাথা উঁচু করে যেন প্রকৃতির নিজস্ব স্মৃতিস্তম্ভের মতো দাঁড়িয়ে আছে। নৌকা ঘুরছে গাছের চারপাশ দিয়ে, কেউ গাছে উঠে ছবি তুলছে, কেউ আবার নিঃশব্দে দিগন্তের রঙে হারিয়ে যাচ্ছে। আমি শুধু চুপচাপ বসে আছি নৌকার উপরে। বাতাসে ভেসে আসা জলের গন্ধ আর দূরে আজানের সুর মিলে এক অপূর্ব অনুভূতি তৈরি করছে। মনে হলো এটাই আসল শান্তি, এটাই প্রকৃতির সঙ্গে নিজের একান্ত দেখা। হাসাইগাড়ী বিলের এই বিকেলটা হয়তো চলে যাবে, কিন্তু আজকের এই মুহূর্তগুলো আমার ভেতরে চিরকাল বেঁচে থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী গন্তব্যে। আসসালামু আলাইকুম।